গর্ভবতী মায়েরা অবশ্যই জানতে ভুলবেন না গর্ভাবস্থার ৪ থেকে ৯ মাস করণীয় ও পরামর্শ সম্পর্কে। গর্ভাবস্থার ৪ থেকে ৯ মাস সময়টা মা ও শিশুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে শরীর, মন ও জীবনে নানা পরিবর্তন আসে। আজকের ভিডিওতে আমরা জানব এই সময় কি কি করণীয়, কি খাবেন, কিভাবে চলবেন এবং কোন বিষয়গুলো এড়িয়ে চলা উচিত। চলুন শুরু করি। শারীরিক পরিবর্তন: পেটের আকৃতি বড় হতে থাকে, কোমরে ব্যথা, ক্লান্তি, নিদ্রাহীনতা বেড়ে যেতে পারে। শিশুর নড়াচড়া স্পষ্টভাবে টের পাওয়া যায় প্রায় ৫ মাস থেকে। মানসিক চাপ কমাতে ধ্যান, বই পড়া বা হালকা গান শোনা খুবই উপকারী। এ সময় সঠিক খাদ্যাভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন ৫ থেকে ৬ বার অল্প করে খাবার খান। প্রচুর পানি পান করুন। আয়রন, ক্যালসিয়াম, প্রোটিন ও ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। অবশ্যই এড়িয়ে চলুন কাঁচা মাংস, অতিরিক্ত ক্যাফেইন, প্যাকেটজাত খাবার। প্রতিদিন ২০ থেকে ৩০ মিনিট হালকা হাঁটা বা প্রেনাটাল যোগব্যায়াম করুন। ভারী জিনিস তোলা বা হঠাৎ বসে পড়া, ওঠা এড়িয়ে চলুন। ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যায়াম পরিবর্তন করবেন না। প্রতি মাসে একজন গাইনোকোলজিস্টের কাছে যান। নিয়মিত আল্ট্রাসনোগ্রাম, রক্ত ও ইউরিন পরীক্ষা করান। গর্ভাবস্থার ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ মনিটর করুন। মায়ের মানসিক শান্তি শিশুর বিকাশে প্রভাব ফেলে। পরিবার ও স্বামীর সহযোগিতা অত্যন্ত জরুরি। হতাশা বা আতঙ্ক থাকলে কাউন্সিলিং করা যেতেই পারে। অবশ্যই জেনে রাখুন এ সময় কি করবেন না। ধূমপান, মদ্যপান এবং ওষুধ সেবনের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা বা ভ্রমণ না করাই ভালো। মন খারাপ হলে নিজেকে গুটিয়ে না রেখে অন্যদের সঙ্গে কথা বলুন। অষ্টম মাস থেকে হসপিটাল ব্যাগ প্রস্তুত রাখুন। শিশুর জামা কাপড়, ডায়াপার, মায়ের প্রয়োজনীয় জিনিস প্রস্তুত করুন। শিশুর নাম নিয়ে ভাবনা, সংসারে নতুন সদস্যের জন্য জায়গা তৈরি করুন। গর্ভাবস্থার এ সময় সবচেয়ে দরকার নিজের যত্ন নেওয়া এবং পজিটিভ থাকা। আপনার ভালো থাকা মানেই আপনার শিশুর ভালো থাকা। নিয়মিত চিকিৎসক দেখান, পরামর্শ মেনে চলুন আর বিশ্বাস রাখুন সব ঠিক হবে। গর্ভাবস্থার এই মধ্য ও শেষ পর্যায়ে নিয়মিত বিশ্রাম অত্যন্ত জরুরি। দিনে অন্তত ৮ ঘন্টা ঘুম এবং মাঝে মাঝে ১৫ থেকে ২০ মিনিটের ছোট বিরতিতে বিশ্রাম নেওয়া মা ও শিশুর জন্য অত্যন্ত উপকারী। বাম কাত হয়ে ঘুমানো রক্ত প্রবাহ ঠিক রাখতে সাহায্য করে এবং গর্ভে শিশুর অক্সিজেন সরবরাহ বাড়িয়ে তোলে। এ সময় হরমোনের প্রভাবে গ্যাস, অম্বল বা কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। এসব সমস্যা কমাতে প্রচুর পানি পান করুন। আঁশযুক্ত খাবার খাওয়া এবং অতিরিক্ত তেল মশলা এড়িয়ে চলা উচিত। দুপুরের খাবারের পর হালকা হাঁটা করলে হজমে সহায়তা হয়। বেশিরভাগ গর্ভবতী নারী এ সময় পায়ে ব্যথা, ফুলে যাওয়া বা রেস্টলেস লেগ সিনড্রোম অনুভব করতে পারেন। এর প্রতিকার হিসেবে রাতে পা উঁচু করে শোয়া, ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া এবং প্রয়োজনে হালকা ম্যাসাজ বা গরম পানির সেক নেওয়া যেতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই সময় মায়ের মন ভালো রাখা। নিজের পছন্দের কাজ যেমন গল্পের বই পড়া, গান শোনা বা হালকা সৃজনশীল কাজে নিজেকে ব্যস্ত রাখা মানসিক প্রশান্তি দেয়। পাশাপাশি পরিবারের সাপোর্ট এবং ভালোবাসা গর্ভবতী নারীর আত্মবিশ্বাস বাড়ায় এবং শিশুর বিকাশেও ইতিবাচক প্রভাব ফেলে।